খেয়াল করেন, এটা হচ্ছে হ্যান্ডেল, এটা চাকু, এটা চাকু, দুই পাশে হচ্ছে চাকু। ওই হ্যান্ডেলটা এমনি ধরে, এটা হচ্ছে পেট, এমনি ধরে এইভাবে ঘুরাইছে, আবার ঘুরাইছে, আবার ঘুরাইছে। পেটের ভেতরে নাড়ি ভুঁড়ি যা ছিল এই তিনটা পচে ওমরের পুরো নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, পুরো জায়গাটা রক্তাক্ত হয়ে গিয়েছে নামাজের ভিতরে। ওমর এমনি পড়ে গিয়েছে, সেন্সলেস। ওমর চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এমনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। সাহাবা একরাম নামাজের মাঝে অবাক, কি হয়ে গেল আমাদের সাথে? কিন্তু নামাজ কাকে বলে দেখেন, নামাজকে কেউ ভুলে নাই। ওমরকে সাইডে নিয়ে যাওয়া হলো, ওমরের জায়গায় আর একজন সাহাবী নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেল ইমামতি করবার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ওমরকে নিয়ে সাইডে নিয়ে গেছে, ওমরকে বাঁচাও, সবাই চিৎকার করছে, রাষ্ট্রের সব চিকিৎসকরা দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও, ওমর শেষ হয়ে যাচ্ছে। আহা, হাদিসটা কেমনে বোঝাই, কোন ভাষায় বোঝাই? পানি নিয়ে আসছে, ওমর এমনি হা করে আছে হালকা, তার জিহ্বাটা এদিকে এদিকে নামাইছে হালকা, দিয়ে পানি দিয়েছে। যখন পানি মুখে ঢুকিয়েছে, পানি ঢুকেছে, বাট পানিটা ঢুকে এই পাত দিয়ে ঢুকে পুরো পেট যেহেতু কাটা, প্রত্যেকটা পানি পেটের ভুঁড়ি কাটা দিয়ে সব গল গল করে বের হয়ে গেছে, পেটে কোনো পানি থাকছে না। বলছে এই যাও দুধ নিয়ে আসো। দুধ নিয়ে আসছে, দুধ দিচ্ছে, দুধ ঢুকছে, ঢুকছে না তা নয়, ঢুকছে। দুধটা ঢুকে পুরো পেট কাটা, এখান দিয়ে সব দুধগুলো বের হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ডাক্তার সবাই they are 100% confirm Omar is going to die very soon, Omar মারা যাবে। তারা বলল আমরা সরি, we are sorry, আমরা পারবো না, শেষ, আমাদের সর্বোচ্চ ট্রাই আমরা করে ফেলেছি। ওমর হঠাৎ করে, এবার আমি চশমাটা খুলে আমার চোখটা দেখেন, Omar Farooq, he was completely senseless, he hadn't any sense, একদম অজ্ঞান হয়ে শুয়ে আছেন, চোখটা বন্ধ। হঠাৎ করে চোখটা একটু মিটিমিটি খুলেছে, রক্তে কিন্তু পুরো জায়গা ভেসে গেছে, এদিকে নাড়ি ভুঁড়ি বের হয়ে আছে, চোখটা একটু খুলেছে, মনে মনে জিকির করছে, আর প্রথমে চোখটা খুলে জবান দিয়ে বলছে, এই সাহাবা একরাম, এই আসল্লান নাস, আমি যে নাড়ি ভুঁড়ি কেটে অজ্ঞান হয়ে গেলাম, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি নামাজটা আদায় করেছিলা? নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে। আল্লাহু আকবার। আমি কেমনে আপনাকে বোঝাবো? চাইলে সন্তানের কথা বলতে পারতেন, রাষ্ট্রের কথা বলতে পারতেন, চাইলে তিনি নাতির কথা বলতে পারতেন, নিজের স্ত্রীর কথা বলতে পারতেন, বাসার কথা বলতে পারতেন। He hasn't sense, কোনো সেন্স নাই তার। তবু ওই অবস্থায় he has pronounced one word, and that is as-salat, as-salat, as-salat. ও সাহাবা একরাম, বলো না সবাই, আমার পর তোমার নামাজটা কি আদায় করেছিল? আল্লাহু আকবার।
নামাজটাকে তিনি ভুলে যান নাই। নবী যখন মারা যাবেন, জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন, আপনি সুস্থ আছেন? নবীর প্রচন্ড জ্বর। নবীজি বলছে, আমি কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। এত জ্বর, ডান বাম হতে পারছে না, বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। নবী একজন মেহমান আসছে, আসতে চায়, পারমিশন দিবেন? নিয়ে আসো। কে? মেহমানটার নাম হচ্ছে মালাকুল মউত। সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। নবী হে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী আপনাকে সালাম। এই সালামটা আমি দেই নাই আপনাকে, এই সালামটা আল্লাহ নিজেই আমাকে দেওয়ার জন্য অর্ডার করেছেন। তুমি কেন আসছো? বলছে নবী আমার কাজ তো একটাই, আমার profession, job, duty, responsibility all are same, একটাই কাজ। কি কাজ? আমি রূহ কবজ করি। তবে হ্যাঁ, আল্লাহ বলেছেন এই মালাকুল মউত, এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা তো আমার নিজের পেয়ারা হাবিব। সুবহানাল্লাহ। খবরদার, কোনো বেয়াদবি করবি না। নবীজি আল্লাহ বলেছেন যদি আপনি যেতে চান নিয়ে যাব, যদি আপনি থাকতে চান আমি আপনাকে রেখেই আবার আল্লাহর কাছে ফেরত চলে যাব। সুবহানাল্লাহ। পড়লেন না আপনারা? মাওলানা তারিক জামিল, পাকিস্তানের টপ ফেমাস স্কলার, নাম শুনছেন যুবক ভাইরা আপনারা সবাই? উনি এই একটা বক্তব্যের ছোট্ট একটা বাক্য উর্দুতে বলেছেন, আমি উর্দুটা কোট করছি, then I will translate it to Bangla. একদম প্রথমে উর্দু বলছি, বুঝবেন, আশা করছি বাংলা না বললে আপনারা বুঝবেন। উনি বললেন এই পার্টে এসে, এই পার্টে, এই জায়গায় এসে, जिस इंसान के पास मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, मैं उस इंसान से मोहब्बत ना करूं तो मैं किससे मोहब्बत करूं। উনি বললেন যেই মানুষটার কাছে মৃত্যুটা স্বয়ং অনুমতি চায়, মৃত্যুটা পারমিশন চায়, নবী আমি কি, may I come in sir, আমি কি আসবো আপনার কাছে? আরে সেই নবীকে আমি ভালো না বাসলে মেসি এবং নেইমারকে আমি কোন বিবেকে ভালোবাসবো, ঠিক কিনা বল? আহা, নবীজি বলছে ও তাই, আচ্ছা থামো। জিব্রাইল কি বলো তুমি, আমি চলে যাবো আল্লাহর কাছে? জিব্রাইল মাথাটা নিচের দিকে, ইয়া রাসূলুল্লাহ আমি কি বলবো বলেন, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এটাই, আল্লাহ আপনাকে দেখার জন্য, দিদারের জন্য আরশে আজিমে অপেক্ষায় আছেন। নবীজি সঙ্গে সঙ্গে বললেন আইনা আয়েশা, আমার বউ আয়েশা কোথায়, এদিকে আসো জলদি করে। নবী এ কি হয়েছে, ডাকছেন কেন? বলছে আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরো গোল্ড দিলাম, স্বর্ণ, হোয়ার is that gold, স্বর্ণগুলো কোথায়? বলছে নবী রেখে দিয়েছি যত্নের সাথে, এখনই সব যাও আল্লাহর রাস্তায় দান করে দাও।
সব আল্লাহর রাস্তায় দান করে দাও। বলছে নবী কেন? থাক না, সবার কাজে দিবে, সন্তান সন্ততি ফাতেমা সবার জন্য এটা বেনিফিটেড হবে, থাক না। নবীজি বলছে খবরদার, সব দান করে দাও, আমি আল্লাহর কাছে এমন অবস্থায় যাব যখন আমার কাছে এক টুকরা কোনো সম্পত্তি, অর্থ, টাকা কড়ি ছিল না। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? এই যে এত যুবক আমরা যারা, আমি সহ আছি এদিকে সবাই, বেশিরভাগই আমরা যারা আছি আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা? আমরা সবাই maximum people we belong in middle class family, poor family, কেউ গরিব কেউ মধ্যবিত্ত। অনেকে অবজেকশন, আমাকে প্রায় কল দেয়, হুজুর টাকা পয়সা নাই।